একজন celebrity Islamic scholar doctor Zakir Naik, তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই নভেম্বর মাসের 28 তারিখে তিনি বাংলাদেশে আসবেন। আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু ডাক্তার জাকির নায়েক যখন বাংলাদেশে আসতে চাইলেন, আমার দেশের সরকার নভেম্বর মাসের 28 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত তাকে অনুমতি দিল, ভিসা দিল আসার জন্য। যখনই ভারত শুনেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, তখন ভারতের ঘুম হারাম হয়ে গেছে, ওদের অন্তরে জ্বালা শুরু হয়ে গেছে। ভারত বলেছে যে ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের সরকারকে বলি তাকে তোমরা গ্রেপ্তার করে ভারতে ফেরত দাও। জাকির নায়েক হলো অপরাধী, তিনি সন্ত্রাসী, তিনি জঙ্গি, তাকে গ্রেপ্তার করে ভারতে ফেরত দিতে হবে। যেন মনে হচ্ছে মামু বাড়ির আবদার। কথা বলে না কেন? আমরা ভারতকে বলতে চাই, ডাক্তার জাকির নায়েককে তোমরা ফেরত চাও, অথচ এই বাংলাদেশে 2000 ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনা ভারত অবস্থান করতেছে। যদি জাকির নায়েকের কথা বলো, আগে স্বৈরাচার হাসিনাকে ফেরত দাও। ও, হাসিনাকে তোমরা ফেরত দেবে না, শেখ হাসিনাকে বউ সাজাইয়া স্বামীর আদর করতেছে, কথা কন না কেন? আর আমাদের বলতেছে ডাক্তার জাকির নায়েককে তোমরা গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দাও। আমরা পরিষ্কার করে বলতে চাই, ডাক্তার জাকির নায়েক হলো মুসলিম উম্মার সম্পদ, তাকে তো ভারতে দেওয়া যাবে না। সরকারকে বলি, ওকে রাষ্ট্রীয় মেহমান বানাইয়া রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করে এই বাংলাদেশে সম্মানিত করতে হবে এবং প্রয়োজনে তাকে নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে ওই নরেন্দ্র মোদীকে দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং প্রমাণ করতে হবে ওই ভারতের তাবেদারি এই বাংলাদেশ আর শুনতে রাজি নয়। কিন্তু সরকারকে বলবো, ভারতের কথা মতো যদি ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া না হয়, তাহলে আমরা বুঝবো এই সরকারও ভারতের দালালি করতেছে। আর যদি ডাক্তার জাকির নায়েককে সম্মানিত করা হয়, তাহলে আমরা বুঝতে পারবো সরকার সঠিক পথে আছে। তার কারণ ডাক্তার জাকির নায়েক মুসলিম উম্মার সম্পদ, তিনি মুফতি নয়, মুহাদ্দিস নয়, ফকিহ নয়, মাওলানা নয়, কিন্তু মুসলিম উম্মার সম্পদ। তার কারণ তিনি পৃথিবীর একমাত্র ব্যক্তি কম্পিটিটিভ রিলিজিয়ান, সকল ধর্মের ওপরে ইসলাম ধর্ম সেরা, এটা সকল ধর্মের সঙ্গে ডিবেট করে তিনি প্রমাণ করেছে। এবং আমরা জাকির নায়েকের ভিডিও দেখেছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা তার কাছে যখন যুক্তি তর্কে পারে না, হাজারো বিধর্মীরা কালেমা পড়ে তার হাতে হাত রেখে মুসলমান হয়েছে। ডাক্তার জাকির নায়েকের কোনো অপরাধ নেই, ভারত থেকে বের করে দিয়েছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। কারণ কি? আল্লাহর quran বলেছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা, যারা কাফের হয় তারা আলেমদের দেশে থাকতে দেয় না, ভাই জেলে বন্দি করে, না হলে দেশ থেকে বের করে দেয়, না হলে তাদেরকে হত্যা করে। এই তিনটা কাজ আবু জেল করেছিল, বাংলাদেশের হাসিনাও করেছিল, নরেন্দ্র মোদীও করেছে। ওইদিকে ভারতে মুসলমানদের মেরে শেষ করে দিচ্ছে, ভালো ভালো সেলিব্রিটিদের দেশ থেকে বের করে দিয়েছে, জেলের মধ্যে বন্দি করেছে। সুতরাং নরেন্দ্র মোদী কাফের, এতে কোনো সন্দেহ? আর ওই কাফেরদের কথা মতো আমরা জাকির নায়েককে ফেরত দেব না। আমার বিশ্বাস, বাংলাদেশের ওপেন কোন জায়গায় যদি ডাক্তার জাকির নায়েকের প্রোগ্রাম করা হয়, অন্তত 50 লক্ষ মানুষ তার ভালোবাসায় উপস্থিত হবে। সুতরাং ডাক্তার জাকির নায়েককে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ ভালোবাসা দিয়ে তাকে সম্মানিত করতে চাই। আমরা কোনো ষড়যন্ত্রে পাও দেব? তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাদেরকে সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, ওই বিদায় হজের দিনে 100 লক্ষ সাহাবীদের সামনে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব quran, আর দুই নাম্বার সুন্নাতা রাসূলি, রসুলের সুন্নাতুল হাদিস। তার মানে বোঝা গেল এই দুনিয়ার ভেতরে আমরা যদি শান্তি পেতে চাই আর আখিরাতের ভেতরে আমরা যদি মুক্তি পেতে চাই, quran হাদিস ধরা ছাড়া আমাদের কোনো উপায়। এ বাগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আমাদের নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল। এ বাগুড়ার মুসলমান গভীর মনোযোগ, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে quran নাজিল করলেন। নবীজি যখন quran এর দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই quran জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখনই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, নবুয়ত পাওয়ার আগের 23 বছর আর নবুয়ত পাওয়ার পরে 23 বছর। 17 থেকে শুরু করে 40 পর্যন্ত আগের 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 বছর পর্যন্ত পরে 23 বছর। আগে 23 বছর নবী চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল না। কিন্তু পরে 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারল? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর quran ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে তার দলের দ্বারা শান্তি কায়েমের চেষ্টা করেছে, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন নবীর দল ছিল, কিন্তু quran এর সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল তার কারণ তখন quran নাজিলই হয়নি। কিন্তু 40 বছর বয়সে নবীর ওপর যখন quran নাজিল হলো, নবী quran এর দাওয়াত দিল, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আগামীতে শান্তি প্রতিষ্ঠার জন্য জিকির করতেছে, পরিষ্কার কথা, এই বাংলাদেশে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব হবে না যেই দল আল্লাহর quran এর সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই quran দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতর তো মারামারি করে দলাদলি করে এক বছরে 110 জন কুপকাত। কথা বলে না কেন? সুতরাং এই বাংলার জমিনে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে quran কে সংসদে ঢুকাইয়া quran দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে কারা কারা রায় দিতে রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া কখনোই শান্তি আসবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের মধ্যে আলোচনা শুরু করেছিলাম, তাহলে চিৎকার করে বলেন তো, নবীজির জীবনকে অনুসরণ করা কি? আরো জোরে বলেন, এই নবীর জীবনটা অনুসরণ করা কেন ফরজ হলো? আমি পুরো quran টা গবেষণা করে দেখেছি, আল্লাহ নবীজির জীবনকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ কি, এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব 21 নম্বর পারের 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, এই দুনিয়ার মধ্যে যদি শান্তি পেতে চাও, আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। তোমরা যদি সব জায়গায় মুক্তি পেতে চাও, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। ওই নবীর জীবনের আদর্শ মেনে চলা ছাড়া কোনো উপায়। এ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যে কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ 6 প্রকার মানুষদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যেতে হবে কোথায়? তার মানে বোঝা গেল আমরা যদি জান্নাতের মধ্যে যেতে চাই, নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায়। কিন্তু আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ মাগুরার মুসলমান ওই নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে, এই রকম লোক আমাদের মাগুরা জেলার মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়, কথা কয় না, এ বঙ্গবন্ধু চেনেন না, জাতির পিতে। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে। এ মাগুরার মুসলমান চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু ইত্যাদি ইত্যাদি কোন নেতার যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এভাবে হইচই হচ্ছে কিসে? আমি প্রথমে বলছি ভাই, জায়গা খুবই কম, এই জন্য আপনাদের অনুরোধ করে বলতেছি ভাই, এই চাপা শেষ চাপা, আখিরি চাপা, এরপরে আর কোনো চাপা নাই। একটু চাপদের সামনে আসেন তো দেখি। হ্যাঁ, সবাই চাপদের সামনে আসেন, সামনে আসেন। আর পেছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে এই যে ডান পাশে জায়গা আছে, দ্রুত ঢুকে পড়েন, দ্রুত সবাই সামনের দিকে চলে আসেন। আর একসাথে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।